হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি, ওই একটু ঠান্ডা লেগেছে। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়িতে গেছিলাম, মায়ের বাড়িতে তোমরা সবাই জানো গেছিলাম। তো মায়ের বাড়ির ওখানে রাসের মেলা হয় বঙ্কুবিহারী মন্দিরে। যারা নিমতা বেলঘরিয়ার দিকে থাকো তারা প্রত্যেকেই বেলঘরিয়া নিমতার যে বঙ্কুবিহারী মন্দিরের রাসের মেলা সবাই জানো, সবাই চেনো। হয়তো আমার বন্ধুদের মধ্যে কেউ নেই, তাই হয়তো সবাই চেনে না, কিন্তু বেলঘরিয়ার এই বঙ্কুবিহারী মন্দিরের রাসের মেলা কিন্তু অনেক পরিচিত এবং অনেক বছরের রাসের মেলা, মানে আমার জন্মেরও আগের থেকে এই মেলা নাকি হয়। তো আমি তো এত বিয়ের আগে পর্যন্ত তো রোজই যেতাম মেলায়, কিন্তু বিয়ের পর তো আর সেভাবে যাওয়া হয় না। তো মেলায় যখন যাই, রাসের মেলা যখন বসে তখন প্রত্যেক বাড়ি যাই, আর মেলায় যাব না এটা হতেই পারে না। দেখো আমাদের বাড়ির ঠিক যে গলিতে, তার পরের গলিতেই হচ্ছে বঙ্কুবিহারী মন্দির। আর এই মেলা হচ্ছে রাসের মেলা, রাধাকৃষ্ণের উপলক্ষেই রাসের মেলাটা বসে রাস পূর্ণিমা উপলক্ষে। আর আমি মন্দিরের ভিডিওটা ভালো করে নিতে পারিনি, কারণ হচ্ছে আজকে মানে আমি গত রবিবার দিনকে গিয়ে সরি শনিবার দিনকে গেছিলাম। তো সেদিনকে সাত দিন হয়ে গেছিলো, মন্দিরে অষ্টপ্রহর কীর্তন হচ্ছিল, নামগান হচ্ছিল, আর অনেক অনুষ্ঠান হয়। তো সমস্ত কিছু শেষ হয়ে গেছিলো আমি যখন গেছি। শুধু এই মন্দিরে সাজানো আর যারা ভক্তরা রোজকার কীর্তন করে তারাই শুধু ছিল, কোনো অনুষ্ঠান হচ্ছিল না। আর এই মন্দিরের ভেতরে দেখো রাধাকৃষ্ণ আজকে অনেক বছরের, মানে কত বছরের আমারও ঠিক জানা নেই, আমার জন্মের পর থেকে তো আমি মন্দির দেখছি। আর মন্দিরটা নিয়ে অনেক স্মৃতি রয়েছে, আমাদের ছোটোবেলার খেলার জায়গাই ছিল এই মন্দির, কিন্তু এখন আর মন্দিরে সেই সেই রকম জায়গা নেই, সমস্ত বাড়ি হয়ে গেছে। তাই আর তোমাদের বিশেষ কিছু ঘুরিয়ে দেখাতে পারলাম না। মন্দির থেকে বেরিয়ে চলে এলাম দোকান দেখতে দেখতে। আর এই দেখো সাম্যকে একটা গাড়ি চড়ালাম। সাম্য কোনো দিনই কোনো রকম গাড়িতে ওঠেনি, মানে হচ্ছে মেলার গাড়ির কথা বললাম, কিন্তু তো গাড়িতে ওঠেনি। গত বছর তো ছোট ছিল, একা ছাড়তে ভয় লাগতো যদি মাথা ঘোরে তো বমি টমি হয়, তাই জন্য আর কখনো ওকে চড়ানো হয়নি। তাই এই বছরও মা দিদি বারণ করছিল যে না মাথা ঘুরবে, আমি বললাম না না চড়া না, কিচ্ছু হবে না। তো আমি জোর করে আমি গাড়িতে বসালাম, আর ও খুব আনন্দ পাচ্ছিল। বাচ্চারা কত অল্পতেই খুশি হয়ে যায় না, দেখবে এরপরে একটা সামান্য মুখোশই আমার সাম্য কত খুশি হয়ে গেছিলো। আর এই যে দেখছো ও কিন্তু চোখে কাজল পড়েছে জানো, ও না ছোটোবেলা থেকে কোনো দিন ওকে আমরা কাজল পরাতে পারিনি, এবং ডাক্তাররাও তো এখন বারণ করে দেয় যে না কাজল পরানো যাবে না। তো আমরা ওকে মানে একদম তুলোয় বলে যেরকম সেরমভাবে রাখার চেষ্টা করেছি ছোটোর থেকে। আমাদের কাছে ও খুব খুব স্পেশাল। তো কি বলবো ওর সম্পর্কে যাই বলি না কেন কম বলা হবে, কারণ ও চার দিন বয়স থেকে যে আমাকে কতটা ভালোবাসে আমি হয়তো কিছু কোনোভাবে প্রকাশ করতে পারি না গো। এখনও একদিন তোমাদেরকে ও ছোট্টবেলার স্মৃতি, মানে ছোট্টবেলার থেকে ফটো দিয়ে তোমাদেরকে ওর গল্প বলবো। ওর সাথে যে আমার কী অ্যাট্রাকশান আমি নিজেও জানি না, কোনো কিছুর ব্যাখ্যা আমি পাই না, আমি কি বলবো ওকে নিয়ে আমি বুঝতে পারি না। তো আমার সাম্য বাবা আমার কাছে ভীষণ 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 স্পেশাল একজন, মানে ওকে ছাড়া আমি যেন একটা মুহূর্ত ভাবতে পারি না। তো একদিন গল্প বলবো ওর ছোট্টবেলার থেকে কতটা আমাকে আঁকড়ে ধরতো। আর এখনও আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি, মেলাতে গেছিলাম শনিবার, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমি বাড়িতে চলে এসেছি। তো খুব ওর মন খারাপ, খুব ও যখন আমি যখন এসছি তখন ও ঘুমাচ্ছিল, আজকে ডাকিনি কারণ উঠলেই তো মা দিদিকে বিরক্ত করবে, তাই জন্য ডাকিনি। আর ঘুম থেকে উঠেও খুব কান্নাকাটি করছিল, খুব কষ্ট হচ্ছিল আজকে আমার, জানি না ওকে রেখে আসতে আমার একদম ইচ্ছা করে না, তবুও তো আসতে তো হবেই আমাকে বলো। তো যাই হোক, দেখো ওই মেলার থেকে ঘুরে এখানে হচ্ছে এই বড় মাঠটায় হচ্ছে মেন হচ্ছে মেলার দোকান, দোলনা সমস্ত কিছু বসে, ড্রাগন বসেছে, তারপরে এই ময়ূর বসেছে, ব্রেক ড্যান্স এসছে, আর হচ্ছে নাগরদোলাতে কে কে চড়েছো অবশ্যই কমেন্টস করে জানিও। আমি কিন্তু আমার লাইফে এত বড় হয়ে যাওয়ার পরও কোনো দিন নাগরদোলায় ওঠার মতন সাহস সঞ্চয় করতে পারিনি। তো মেলার আর বেশি ভেতরে যেতে পারিনি কারণ বৃষ্টি হয়েছিল তো মাঠে প্রচুর কাদা ছিল, একদম পা ডুবে যাচ্ছিল, তাই জন্য আর ঢুকিনি। আর মেলা ফাঁকাও ছিল এই বৃষ্টির জন্যই। আর সাম্য দেখো একটা বললাম না মুখোশ পেয়েই ও কত খুশি হয়ে গেছিল। বাচ্চারা এরকমই হয়, সামান্য খুশি জিনিসই ওরা অনেক বেশি খুশি হতে পারে। হয়তো আমরা বড়রা পাই পারি না সেটা হতে, সামান্য জিনিস হয়তো আমাদের মন ভরে না, কিন্তু ওরা কত নিষ্পাপ না, তাই। আর এখানে আমি আর দিদি একটু ফুচকা খেয়ে নিলাম, আর আমার মা ফুচকা খায় না, তো <clears throat> ফুচকাটা খেয়ে নিলাম। সরি আমার একটু ঠান্ডা লেগেছে। ফুচকা খেয়ে চলে এলাম বাড়িতে। আর ফুচকার ভিডিওটা নিয়েছিলাম কারণ হচ্ছে তোমরা হয়তো শর্টসে দেখেছো যে আমি একটা ছোট্ট শর্টস বানিয়েছি, তো যদিও ওটাতে ভিউজ আসেনি, মনটা খারাপ হয়ে গেছে, তাহলেও বানিয়েছি। আর এই দেখো এটা হচ্ছে আমাদের বাড়ি, দেখেছো রাস্তা থেকে ঢুকেই মেন রোড থেকে ঢুকে একটা বাড়ির পরেই হচ্ছে আমাদের বাড়ি। তো যারা যারা চেনো আমাদের বাড়ি চলে এসো, অবশ্যই খুব ভালো লাগবে। আর এটাই হচ্ছে আমাদের সব থেকে জীবনের হয়তো সুখের সময়গুলো এই বাড়িটাতেই কাটিয়েছি, এই জায়গাটাতেই কাটিয়েছি। দেখেছো আমার সাম্য কত খুশি হয়েছে এই মুখোশটা পেয়েই। আসলে আমি এখানে ভয়েস ওভার দিয়ে দিলাম কারণ হচ্ছে মন্দিরে গান হচ্ছিল, তো যদি কপিরাইট চলে আসে তাই জন্য আর সাহস পেলাম না। এমনিতেই তো ভিউজ নেই, কমেন্টসের প্রবলেম, তার মধ্যে কপিরাইট আসলে তো আরও খারাপ হয়ে যাবে। আর দেখেছো ও চোখে কাজল পড়েছে, বলতে বলতে তো ভুলেই গেলাম।
ও মেলায় গিয়ে মুখোশ কিনবে, কাজল পরবে, লিপস্টিক দেবে, দিয়েও সবাইকে ভয় দেখাবে। তো লিপস্টিক তো দিইনি, কাজলটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে ও সারা রাস্তা কিন্তু এই মুখোশ পরেই বাড়ি এসেছে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? ছোট্ট ভিডিও বানিয়েছি, অবশ্যই কমেন্টসে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অ্যাকাউন্টটাকে প্রেস করে দিও। Tata, bye bye.